তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আমাদের সার্কুলারটি দেখার জন্য আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকতে হবে। তো ঢোকার জন্য এনইউ অ্যাডমিশন লিখে আমি সার্চ করব যে কোনো ব্রাউজারে। তো প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে admission N U edu dot B D, তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনার্স, প্রফেশনাল ডিগ্রি এবং মাস্টার্স। তো আমরা লাস্ট প্রোগ্রামে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন circular for preliminary to masters regular admission দুই হাজার দুই হাজার বাইশ তেইশ, তো আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ, তো আঠাশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে মে মাসের। তো যদি আমি সার্কুলারটি দেখতে চাই তো ডাউনলোড বাটন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সার্কুলারটি ওপেন হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাসটার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাসটার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদন দুই জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিনে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ে ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীরা আগ্রহী আগ্রহীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ চারশো টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে থেকে শুরু হবে। তো আমরা দেখতে পাচ্ছি আবেদনের সাধারণ যোগ্যতা ও শর্তাবলী। তো এটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ভর্তি কার্যক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদি স্নাতক পাস নিয়মিত পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার অথবা গ্রেডিং ও গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম C G P A two point two five প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এছাড়াও আবেদনকারীর প্রিলিমিনারী টু মাসটার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি ইচ্ছুক বিষয়ে সনাতন পদ্ধতিতে সনাতন পদ্ধতিতে চারশো নাম্বারের মধ্যে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নাম্বার অথবা অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে পদ্ধতিতে পাঠিত বিষয়ে চব্বিশ ক্রেডিটের মধ্যে ন্যূনতম G P A two point two point zero পেতে হবে।
তো আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা হচ্ছে, প্রথমে এখানে মাস্টার্স প্রোগ্রামে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই নাও মাস্টার্স পেলি, এটাতে আমরা ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন select your degree that your pass. তো এখানে আমাদের ডিগ্রিটা চিনাতে অটোমেটিক টিক দেওয়া থাকবে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো এখান থেকে রোল নাম্বার এবং রেজি নাম্বার দিতে হবে। দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, তারপর হচ্ছে রেজি নাম্বার, তারপর পাসিং ইয়ার। তো কীভাবে অনলাইনে আবেদন করতে হয় সেই বিষয়ে আমি এ টু জেড একটি ভিডিও নিয়ে আসব, আশা করছি সেই ভিডিওটি দেখে নেবেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।